সীমান্ত উত্তেজনায় এবার চীনকে ভুটানের হুঁশিয়ারি। সিকিম সেক্টরের ডোকলাম এলাকায় চীনা সেনাদের সড়ক নির্মাণের বিষয়টি নিয়ে ভারত চীন সেনাদের মধ্যে চাপা উত্তেজনা বেড়েই চলেছে। আর তারই মধ্যে চীনকে হুঁশিয়ারি দিল ভুটান। কোনোভাবেই তাদের সীমান্তে চীনদের দাপট বরদাস্ত করা হবে না বলে জানিয়ে দিল তারা। চীন ও ভারতের মধ্যে ক্ষুদ্র পাহাড়ি দেশ ভুটান, ফলে তার অবস্থানের বিশেষ গুরুত্ব দেয় বেইজিং ও দিল্লি। সিকিমের ডোকলামের জম্পলরি এলাকায় চীনের সড়ক নির্মাণ কাজকে দ্রুত বন্ধ করার কথা বলেছে ভুটান। ভুটানের রাষ্ট্রদূত বেতসোপ নামগিয়াল ভারতে এক সংবাদ সংস্থার কাছে জানান, চীনের কূটনৈতিক মিশনের মাধ্যমে ভুটান এই পদক্ষেপ নিয়েছে। সাম্প্রতিককালে চীনের সেনা ভুটানের সেনা শিবিরের দিকে সড়ক নির্মাণের কাজ শুরু করে, যা এই দুই দেশের চুক্তি লঙ্ঘন করেছে। তিনি আরও জানান, এই ডোকলাম একটি বিতর্কিত এলাকা এবং ভুটান এবং চীনের মধ্যে লিখিত সমঝোতা অনুযায়ী সীমান্ত সংক্রান্ত বিষয় নিয়ে যতক্ষণ না কোনো সমাধান হচ্ছে ততক্ষণ কিন্তু ওই এলাকায় শান্তিপূর্ণ অবস্থা ধরে রাখতে হবে। আর তাই চীনকে বলা হয়েছে পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে এই সড়ক নির্মাণ বন্ধ রাখতে হবে। বিষয়টি নিয়ে চীনের পররাষ্ট্র মুখপাত্র লু কাং কটাক্ষের সুরে জানান, ভুটান বিশ্ব স্বীকৃত একটি সার্বভৌম দেশ। চীন ভুটান সীমান্ত সুস্পষ্ট নয় এবং তৃতীয় কোনো দেশের এই বিষয়ে হস্তক্ষেপ করা বা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করা অনুচিত। একটি দেশের অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান জানানো উচিত। তবে এর পাশাপাশি চীনের পক্ষ থেকে হুমকির সুরে এও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে চীনের নীরবতাকে যেন কখনোই তার দুর্বলতা ভেবে না নেওয়া হয়।